আজকে আমার এই কয়টা কবুতর অনেক দামি, আরও আছে সাথে। দেখেন ওই যে একটা বিড়াল, ওর নাম মিনি, এই যে কত সুন্দর, এর নাম পুষি, একে আমরা পুচকি বলে ডাকি। এই দেখেন খরগোশ কত সুন্দর, আর এই দেখেন কত সুন্দর সুন্দর জ্যাকোবিন, এটা আমার অনেক ফেভারিট। আর হচ্ছে আমেরিকান লাক্কা, এটা হচ্ছে আমেরিকান লাক্কা। এটা ওই যে ভাইরাল কবুতর যাকে আপনারা অনেক পছন্দ করেন। আর এটা হচ্ছে মডেনা, আর হচ্ছে এটা হচ্ছে যে আপনাদের ভাইরাল, আপনাদের সবারই পছন্দের। আপনারা যদি চান এইখান থেকে অনেক কিছু কবুতর সংগ্রহ করতে পারেন। দেখেন সুন্দর সুন্দর কবুতর। ডিসক্রিপশনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন আমি এদেরকে একসঙ্গে করি তাহলে সুন্দর দেখা যাবে। এই যে দেখেন একসঙ্গে করলে কত সুন্দর দেখা যায়। আপনারা মাঝে মাঝে কবুতর।